প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলি দেখেন, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও কিন্তু আল্লাহর রহমত ভালো আছি। আর এর মধ্যে কিন্তু আমি চলে এসে পড়ছি কোথায় জানেন? পদ্মা নদীর পাড়ে। আর জেলে ভাইদের অবস্থা আপনাদের দেখাচ্ছি আজকে। আর কি কি মাছ পায় তাও আপনাদের দেখাবো। এ দেখেন কত কষ্টের বিনিময়ে কিন্তু তারা মাছ ধরতে যায়। দেখেন শীতের মধ্যে কাঁপতেছে, ঝড় তুফান বৃষ্টি কিন্তু মানে না। এই ছেলে সন্তানের লিগে কিন্তু তারা কর্ম করে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন ভাই? এই যে বৃষ্টিতে ভিজতে আছেন ভাই, জড়াইবো না ভাই?
ঝড় আসলে কি করুন, আমাদের কাজ করতে হইব, পোলাপান নিয়ে বাঁচতে হইব,
আপনি পোলাবান নিয়ে বাঁচতে হবে। দেখেন কত কষ্টের বিনিময়ে কিন্তু তারা মাছ এই ধরে নিয়ে আসে। আর আপনারা জানেন যে আপনারা মাছ কিনেন, যে কিভাবে জেলে ভাইরা মাছ ধরে। দেখেন কত কষ্টের বিনিময়ে তারা কিন্তু মাছ ধরে নিয়ে আসে ঘাটে। আজকে কি মাছ পেয়েছেন ভাই? ইলিশ মাছ। আজকেও কিন্তু ইলিশ মাছ তারা পেয়েছে, আপনাদের দেখাবো কিছুক্ষণ পরেই। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আর এই দেখেন পদ্মা নদীর অবস্থা বর্তমানে কিন্তু বহুত ভয়াবহ। আজকে ঘূর্ণিঝড়ের মতনই করাই। দেখেন নিম্নচাপ, দেখেন ঢেউয়ের। এই যে দেখেন ভাইরা এই যে মাছ ধরে নিয়ে এসেছে ভাইরা বহুত কষ্ট করে। আর এই মাছের সাথে সাথে আমিও চলে যাব। দেখেন বহুত কষ্ট করে কিন্তু তারা মাছ ধরে। চলেন ঘাটে যাই, দেখি কি পরিস্থিতি। দেখেন আজকে কিন্তু বৃষ্টি দিন,
টাকা, 8 টাকা, 200 টাকা, 2000, 200 টাকা, 2100, 200 টাকা, 500 টাকা, 200 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, মাছটা ঠিক কর, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 1 2, 24 টাকা, 2400, 24 টাকা, ইন্দ্রাগে 2400, 24 টাকা, 2400, 24 টাকা।
2400 টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ আপনার না কতক্ষণ 50 কম আছে। কতক্ষণ? 1000, 1000, 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
1100, 1300, 15,
2300 টাকা বিক্রি হয়ে গেল।
100 টাকা, 14 টাকা, 1400, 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 15 টাকা, 1500 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা।
1600 টাকা বিক্রি হয়ে গেল।
আর কতক্ষণ? কতক্ষণ? 1000, 1000, 11 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 8 টাকা, আর 1700।
2800 টাকা ডাক উঠছে, 1700 টাকা বিক্রি হলো। দেখেন কি বৃষ্টির মধ্যে।
950, 100, 29, 29, 29, 29।
2900 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন গলদা চিংড়ি মাছ পদ্মা নদীর
কত? কত? 1000, 1000, 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 1300, 1300 টাকা, 1300, 13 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 টাকা, 1300 3 জন, 14 টাকা, 1400, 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 15 টাকা, এমনাকে 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 4 জন 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, কত? 15 টাকা, 1500, 15 টাকা, 1500 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 17 টাকা,
1600 টাকা বিক্রি হয়ে গেল।
16 16।
ওই মাছটা কার রে সরেন তো কার রে কার আয় কত কম
মালিক মালিক
এখানে দেখেন ঘাইরা মাছ আছে, লম্বা মাছ কত টাকা বিক্রি হচ্ছে,
কত আয় 15 টাকা, 8 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 150 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, কত? 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা,
2500 টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরো কি কি মাছ।
2400।
3000, 3000, 3100, 31, 31, 31, 31, 3100, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 33, 33, 3300, 33, 34, 3400, 3400, 3400, 34, 34, 34, 3500, 3500, 3500, 3500, 3400, 3400, 3400, 34, 34, 34, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 34, 34, 3400, 3400, 3400, ভাই জানেন 3600 টাকা গেল।
শীতের মধ্যে হাত কাঁপতেছে দেখেন। তারপর আপনাদের জন্য কিন্তু আমি বৃষ্টির মধ্যেও ভিডিও করার জন্য চলে এসেছি। দেখেন বৃষ্টি। আর
1000, 1000, 1000, 1000, 1150, এরপর 1200, 1200 টাকা, 1250, 12 1300, 1350, 14 টাকা, 14 টাকা, 1400 টাকা, 1400, 14 টাকা, 14 টাকা, 50, 1450, 1500, 1500 ডবল, 1550, 1550, 1550, 1600 টাকা, 1600 টাকা, 1650, 1750, 1750, 1750, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, মেলামাস, মেলামাস, 18 টাকা, 1800, 18 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, ভাই টাকা দেন।
প্রিয় দর্শক, আপনাদের সাপোর্টে আমি ভিডিও করার জন্য চলে আসি। দেখেন বৃষ্টির মধ্যে কিন্তু ঠান্ডায় আমার হাত কাঁপতেছে, এই কারণে কিন্তু ভিডিওটা একটু কাঁপতেছে, মনে কিছু করবেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। 1800 টাকা বিক্রি হয়ে গেল।
1800 আর হলো 3600, তাহলে কত হয়?
দেখেন বৃষ্টির মধ্যে কি কি মাছ এসেছে,
5200, 5200, 5200, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1050, 1150, 1200 টাকা, 1250, 1300, 1350, 1450, 1500, 1500, 15 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500 টাকা দেন।
পিলিও বাটা মাছ দেখেন 1500 টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরো কি কি মাছ রয়েছে।
800, 800 টাকা, 800, 800 টাকা, 900 টাকা, 1000, 11 টাকা, 500 টাকা, 600 টাকা, 1300 টাকা, 1400, 1415 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 1500, 16 টাকা, 1500, 16 টাকা, 1600, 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 16 টাকা, 1600।
1600 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন যে বৃষ্টির মধ্যে কিন্তু অনেক লোকজন আসে মাছ কেনার জন্য। 2200 টাকা বিক্রি।
39, 39, 39, 4000, 4000, 41, 41, 41, 41, 41, 41, 41, 41, 41, আগর আগর বাকি আগর না, 41, 41, 41, 41, 41,
গলদা চিংড়ি মাছ 4100 টাকা বিক্রি হলো।
17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800 টাকা।
পদ্মা নদীর রিটা মাছ 1800 টাকা বিক্রি হয়ে গেল। আর আরো দেখি কি কি মাছ রয়েছে আপনাদের দেখাচ্ছে আজকে বৃষ্টির দিন।
ওই ইসা গেল ভাইরা গেল
15 টাকা, 16 টাকা, 17 টাকা, 19 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা,
দেখেন পদ্মা নদীর বড় বড় সাইজের বাইলা মাছ, বাইম মাছ, চিংড়ি মাছ।
ওই ইসা গেল ভাইরা গেল গেল
2200 টাকা, 2250, 50 টাকা, 150 টাকা, 150, 24 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 ডবল, 50 টাকা, 2600 টাকা, 2600, 2650, 50, 50 টাকা, 2650, 2700 টাকা, 2700 ডবল, 2750, 2800 টাকা, 2800, 2900 টাকা, 2900 দুই 29 ডবল, ডবল আছে 3000, 3000 টাকা, 1000, 3000 টাকা দে।
150 25 ওই গেল ভাইরা গেল গেল ভাইরা গেল গেল ভাইরা গেল গেল ভাইরা গেল ওই গেল ভাইরা গেল।
3000।